আজকে জি 10,000 টাকা ডিসকাউন্ট শুধু আপনার চ্যানেলের জন্য।
10,000 টাকা ডিসকাউন্ট,
একটা 6 ফিট 7 ফিট কিং সাইজ ফুল বক্সের একটি বেড, পাটের একটা সুন্দর একটা ম্যাচিং করা আলমারা। জি, 10টি স্পট লাইট ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আলমারি থাকবে, স্পোক লাইট। ওকে, এটা আমার আপনার সবাই পছন্দ, যে একটু লাক্সারি ফিল নেবেন, ছবি তুলবেন, লাইক লাইক বা টিকটকে ভিডিও করবেন।
আর এই মিররটা কিন্তু সলিড। জি জি, টার্কিশ সুইট ভেলভেট যেটা বলে, আপনি একটু কাছ থেকে দেখান ফেব্রিকের কোয়ালিটিটা, এটা খুবই মোটা আর খুবই আপনার এক্সপেন্সিভ, হ্যাঁ খুবই দামি একটা ফেব্রিক্স দিয়ে আমরা এই কাজগুলো তো করে তুলেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
টার্কিশ ফেব্রিক্স এটা কিন্তু খুবই দামি। সাইড বক্স খুবই কিউট একটা সাইড বক্স, জালি কাটিং, ভিতরে আবার মিররের কাজ করা হয়েছে।
সাইড বক্স থাকবে।
আর আমাদের এই যে নবগুলো স্পেশালি দেখেন, নবগুলো কিন্তু খুবই দামি এক্সপেন্সিভ নব, খুবই সুন্দর ফিনিশিং দিয়ে করে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা বলে রাখি, এটা 3 পার্ট, অনেকে হয়তো পারবে এত বড় সাইজ আমরা ক্যারি করবো না, সমস্যা নেই। এই পার্টটা কিন্তু আলাদা, এই দুই পার্টটা আলাদা। ডয়ারেও দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ ম্যাচিং করা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা বেডরুম প্যাকেজের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই কিউট সুন্দর ডিজাইন বেডরুম প্যাকেজের, একদম বিদেশি ডিজাইন, এসব দেশি ডিজাইন না কিন্তু বিদেশি ডিজাইন।
জি জি,
আজকে চলে আসছি কিন্তু সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার কাছে আসলাম, দেখতে খুবই চমৎকার একটা বেডরুম প্যাকেজ সাথে রাখছেন।
জি জি ভাই, খুবই লাক্সারি একটা bedroom set নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসলাম।
অনেক আপুরা আছে, অনেকে বলে সাদা হয়।
এটা আমাদের কাছ থেকে আসলে আমাদের ফ্যাক্টরি থেকে আমরা ভিডিওটা করতেছি। আমরা আপনাদের যে কোনো ধরনের পছন্দ হয়, যেমন এই ডিজাইনটা আমাদের এক ক্লায়েন্টের পছন্দ ছিল, উনি দিছে, আমরা এভাবে তৈরি করে দিছি, ঠিক আছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের যে কোনো ধরনের ফার্নিচার রিলেটেড যা দরকার হয়, অনলাইন হয় অফলাইন হয়, পছন্দ থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা এটা ফ্যাক্টরি থেকে ভালো কোয়ালিটির মান সহ আপনাদের কাছে পৌঁছে দিব।
ওকে। যারা আপনার কাছে আসবে অবশ্যই আপনার শপের লোকেশন চাই, লোকেশন কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে আপনার আশুলিয়া জামগড়া আবার এরিয়াতে অবস্থিত, আপনার ফ্যান্টাসি কিংডমের ঠিক অপোজিট সাইডে। আপনার 5 মিনিট লাগে ফ্যান্টাসি থেকে দূরত্ব আমাদের ফ্যাক্টরিটা মূলত।
ওকে, সরাসরি ফ্যাক্টরি দেখে আপনি কিন্তু ফ্যাক্টরির দামে কিন্তু বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে আসলে।
জি জি, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কারো যদি আসতে কোনো প্রবলেম হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সবভাবে আপনাদেরকে হেল্প করবো, সমস্যা নেই।
ওকে, তো এখানে কি কি প্যাকেজ কি কি রাখি জানার চেষ্টা করবো, প্রাইস জানার চেষ্টা করবো।
জি জি
আর অবশ্যই চ্যানেল থেকে যারা আসবে তাদের স্পেশাল গিফট দিবেন, ডিসকাউন্ট করে দিবেন ভাই।
ইনশাআল্লাহ ভাই, আপনার চ্যানেলের জন্য আজকে গোপন একটি ডিসকাউন্ট রাখছি ইনশাআল্লাহ।
ওকে, তো শুরুতে আমরা কি দেখবো? এখানে বেডরুম প্যাকেজ দেখতে মোটামুটি সবই রয়েছে।
শুরুতে, হ্যাঁ শুরুতে প্রথমে যে আপনার এক ঘরের গুরুত্বপূর্ণ জিনিস, হ্যাঁ একটা বেড, হ্যাঁ এই 6 ফিট 7 ফিট একটা বেড থাকছে, ঠিক আছে।
লাক্সারি যে জিনিসটা কাঠ বেড থাকছে,
আমি আর আগে শর্টে কি কি থাকছে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর বিস্তারিত আসতেছে। একটা 6 ফিট 7 ফিট কিং সাইজ ফুল বক্সের একটি বেড, ঠিক আছে।
বেড থাকবে, ওকে,
তারপর আপনার 3 ডয়ারের একটা ম্যাচিং করা মিররের সাথে আপনার একটি সাইড বক্স, জি।
সাইড বক্স থাকবে।
তারপর আপুদের যে ক্রাশ, একটা ফুল লং একটা ভ্যানিটি, ঠিক আছে।
ভ্যানিটি সবার পছন্দ এটা কিন্তু, হ্যাঁ, এটা আমার আপনার সবার পছন্দ, যে একটু লাক্সারি ফিল নেবেন, ছবি তুলবেন, লাইক লাইক বা টিকটকে ভিডিও করবেন, অবশ্যই এটা প্রয়োজন।
জি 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 জি, হ্যাঁ আমরা ডিটেলে ভাইয়া বলতেছি, আগে দেখা দিচ্ছি কি কি থাকছে। তারপর হচ্ছে 3 পার্টের একটা সুন্দর একটা ম্যাচিং করা আলমারা, জি।
আচ্ছা, আলমারি থাকবে, ওকে,
তারপর একটা থাকছে আপনার 4 ড্রয়ারের চেস্টার ড্রয়ার, যেটা আমরা বলি চেস্টার ড্রয়ার, জি।
চেস্টার ড্রয়ার, ওকে ওকে, চমৎকার।
তো
আর সাথে মানে আপনার ভ্যানিটির সাথে একটা টুল থাকবে মাস্ট।
একটা টুল পেয়ে যাচ্ছেন, জি জি অবশ্যই, হ্যাঁ
চমৎকার, এইটা প্যাকেজ থাকবে, সুন্দর 6 পিসের একটা প্যাকেজ মোটামুটি দেখতে পাচ্ছি আমরা।
জি জি,
তো এটা প্রাইসে কেমন জানবো, আর এটা কি ম্যাটেরিয়ালে তৈরি করা হয়েছে মূলত?
হ্যাঁ, এটার যে ম্যাটেরিয়াল হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উড, ঠিক আছে, যেটা দিয়ে আমরা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা
আর এটার যে ফেব্রিক্সটা খুবই high quality, Turkish sweet velvet যেটা বলে, আপনি একটু কাছ থেকে দেখান ফেব্রিকের কোয়ালিটিটা, এটা খুবই মোটা আর খুবই আপনার এক্সপেন্সিভ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই দামি একটা ফেব্রিক্স দিয়ে আমরা এই কাজগুলো তো করে তুলেছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
টার্কিশ ফেব্রিক্স এটা কিন্তু খুবই দামি, সব জায়গায় এই কাপড়গুলো দিয়ে আপনারা পাবেন না।
এদিকে ফোম আছে, হ্যাঁ সলিড ফোম।
জি, এটাতে সলিড ফোম, এখানে হ্যাঁ, এখানে কোনো তোলা বা পাতলা ফোম আমরা ইউজ করি নাই, খুবই মোটা আপনার উন্নত মানের জিনিসগুলো আমরা এখানে ইউজ করেছি।
আচ্ছা চমৎকার, সাথে কিন্তু গ্লাসও ব্যবহার করা হয়েছে এখানে,
জি হ্যাঁ, এখানে মিররের কম্বিনেশন করা হয়েছে। আর মিররগুলো কিন্তু সম্পূর্ণ সলিড। অনেকে ভয় পাবেন যে এগুলো হয়তো ভেঙে যাবে, না, এরকম ভাঙার কোনো রিস্ক থাকবে না, কারণ সলিডের উপরে মিররগুলো লাগানোর কারণে এটা খুবই শক্তিশালী হয়ে ওঠে।
সলিড। আর সাথে মানে ফুল বক্স এই খাটটা থাকবে,
জি, ফুল বক্স। হ্যাঁ, ফুল বক্স একটা বেড নিলে কি হয়, আপনার বেডটা খুবই টেকসই হবে। যারা আপনার বেড নিতে চাচ্ছেন যে আমি একটা মজবুত বেড নেব, তারা অবশ্যই ফুল বক্স নিলে তাদের জন্য সবচেয়ে বেটার হবে।
বেটার হবে।
জি, তারপর হ্যাঁ, তারপর বেডের দেখেন লেগ সাইডটা সুন্দর ম্যাচিং করে আমরা হেড সাইডের সাথে জি সম্পূর্ণ ম্যাচিং করে।
কাঠ গেল, ডিজাইনটা কিন্তু হেড সাইড এবং লেফট সাইড দুটো ডিজাইন কিন্তু ম্যাচিং করা রয়েছে, দেখো সুন্দর।
জি, তারপর যেটা রয়েছে আপনার বেডের সাথে একটি সাইড বক্স, খুবই কিউট একটি সাইড বক্স।
সাথে সাইড বক্স থাকবে,
হ্যাঁ, এটাকে এখানে তিনটি ডয়ার দেওয়া হয়েছে, ভিতরেও দেখেন সুন্দর করে কালার করে দেওয়া হয়েছে, তিনটি ডয়ার থাকবে।
ওকে,
এখানে আপনি দেখা গেছে পানির বোতল যাবতীয় মোবাইল ফোন চার্জার হেভি টেভি অনেক কিছু রাখতে পারবেন, বেডের সাথে খুবই প্রয়োজনীয়।
গেট রাখতে পারবেন।
তারপর রয়েছে যে ভ্যানিটিটা যে দেখেছিলাম, খুবই আপনাদের আপনার আকর্ষণ।
আকর্ষণীয় লাক্সারি সেটা ভ্যানিটি,
জি জি, এখানে দেখেন আপনি 10টি স্পট লাইট ইউজ করা হয়েছে, ঠিক আছে।
স্পট লাইট, ওকে,
আর এই মিররটা কিন্তু সলিড, ঠিক আছে। আপনি অনেকে হয়তো ভাবে যে ভাঙ্গা যাবে না, ইয়ে যাবে না, কারণ সলিড হওয়ার কারণে এগুলো মিরর সহজে ভাঙবে না।
ভাঙবে না, ওকে,
জি, আপনার বাসা বাড়ি চেঞ্জের করতেই বলেন ইয়া বলেন যে অনেকের গ্লাস ভেঙে যায়, এই রিস্কগুলো এটার ভিতরে থাকবে না ইনশাল্লাহ।
থাকবে না।
তারপর এখানে দেখেন আপনার ভ্যানিটি ড্রয়ারের কাজগুলো সম্পূর্ণ আপনার সিএনজি মেশিন দিয়ে কাটিং করে, হ্যাঁ জালি কাটিং, ভিতরে আবার মিররের কাজ করা হয়েছে।
ড্রয়ার,
আর আমাদের এই যে নবগুলো স্পেশালি দেখেন, নবগুলো কিন্তু খুবই দামি এক্সপেন্সিভ নব।
আচ্ছা আচ্ছা
এখানে আমরা কোনো ওই যে বাংলা নব করি না, খুবই দামি নব ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা,
ভিতরেও দেখেন কি সুন্দর করে আমরা এই কাজগুলো করেছি, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
কারো যদি মনে করে, হ্যাঁ এখানে টেম্পার গ্লাস আছে, আপনার উপর থেকে আপনি নিচে কি রাখতেছে।
উপর থেকে সব দেখতে পাবেন কি কি রাখছেন।
আবার এখানে যদি কারো কাস্টমাইজ করে যে ভাই আমি একটু খুব খুব ছোটখাটো জিনিস রাখবো, যে কোনো কাস্টমাইজ, কারণ আমাদের ফ্যাক্টরি হওয়ার কারণে কাস্টমাইজের জন্য যে আপনাদের দাম বেড়ে যাবে এরকম কিছু না, ঠিক আছে।
মানে ফ্যাক্টরি যেহেতু মানে একদম শোরুমের থেকে কম দামে কিন্তু ফ্যাক্টরিতে পাবেন, আপনার মন মতো কাস্টমাইজ করতে পারবেন এখানে।
জি, মন মতো, যেমন এই যে এটা যে ভাইয়া নিচ্ছে ইনশাল্লাহ উনি নোয়াখালী। এটা একটা কথা বলে রাখি, এটা তো পরে কনফিউশন হয়, অনেকে আমাদের এই ভিডিওটা দেখবেন হয়তো এই সেটটাই নিতে চাবেন, এটা কিন্তু থাকবে না, কারণ আমাদের ফ্যাক্টরি হওয়ার কারণে সবাই যার যার রুচি অনুযায়ী অর্ডার করে। আপনার এই ফেব্রিক্সটা পছন্দ না, অন্য কালার হতে পারে, ফার্নিচারের আপনার এটা গোল্ডেন না হোয়াইট ব্ল্যাক, আপনার রুচি অনুযায়ী এটা আমরা বানা দিব। এটা যে ভাইয়া অর্ডার করছে ওনার রুচি অনুযায়ী বানানো হয়েছে, ওনার কাছে এটা আমরা পৌঁছে দেবো।
সাথে একটা দেখতে পাচ্ছি আমরা তিন পাটের আলমিরা
তিন পার্টের একটি আলমারি সম্পূর্ণভাবে ম্যাচিং করা। এখানেও দেখেন কি সুন্দর করে ফোমের কাজগুলো, মিররের কাজগুলো খুবই সুন্দর ফিনিশিং দিয়ে করে। আর আরেকটা কথা বলে রাখি, এটা তিন পার্ট, অনেকে হয়তো পারবে এত বড় সাইজ আমরা ক্যারি করবো না, সমস্যা নেই। এই পার্টটা কিন্তু আলাদা, এই দুই পার্টটা আলাদা, এই কানিসটা আপনি আলাদা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আলাদা। আচ্ছা, আলাদা কিন্তু আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা সবকিছু কিন্তু।
হ্যাঁ, ভিতরের সিস্টেমটা দেখা দিই। এখানে আপনার তিনটি সেলে আপনার চারটি খোপ হবে।
এই পাশেও সেম কন্ডিশন, আপনার এই পাশে হচ্ছে এই উপরে হ্যাঙ্গার আছে, ভিতরে একটি ড্রয়ার আছে।
হ্যাঙ্গার আছে, আর গোপনে ঢোয়া রয়েছে,
হ্যাঁ, ওইটা লক করা আছে, আপনি প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। কারো যদি ভিতরের কাজও কাস্টমাইজ করা লাগে, যেহেতু আমাদের ফ্যাক্টরি, সকল প্রকার কাস্টমাইজ ইনশাল্লাহ আমরা এটা করে দিব।
এর সাথে একটা।
এর সাথে হ্যাঁ, যে চেস্টার ড্রয়ার, অনেকে আছে যে ভাই আমার কাপড় চোপড় অনেক বেশি, আমার একটা 3 পাটের আলমারি হইতেছে না, সেক্ষেত্রে আপনারা এরকম একটা চেস্টার ড্রয়ার নিতে পারেন। অথবা কারো যদি মনে করেন যে বড় আপনার ওয়ার্ডরোব পাল্লা সহ, তাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চলো
ড্রয়ারেও দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ ম্যাচিং করে। আর এই যে ফেব্রিক্স গুলো খুবই দামি, ঠিক। পরে ড্রয়ারটা লক সিস্টেম আছে, আপনি লক করে জিনিস রাখতে পারবেন।
কিউট। একটা বেনেটির সাথে চেস্টার ড্রয়ার, একটা আলমেরা, একটা ড্রেসিং টেবিল,
আলমারিয়া, তারপর হচ্ছে একটা লং হ্যাঁ ভ্যানিটি, তারপর 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি বেড এবং একটি সাইড বক্স থাকছে।
সাইড বক্স, সব নিয়ে সুন্দর একটা প্যাকেজ দেখলাম আমরা।
জি জি,
মানে গুণ পোকার গ্যারান্টি আপনি কি দিচ্ছেন?
যেটা এটা ভাইয়া কখনো গুণ পোকা ধরবে না, তাও আমরা গ্যারান্টি দিয়ে দেবো 20 বছরের। এটা ইনশাল্লাহ গুণ পোকার জন্য নিশ্চিন্তে আপনি নিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কালার যে করেন, কালার তো অনেক সময় নষ্ট হয়ে যাবে, কালার কি পরে পরে তো
না কালার দেখা গেছে ভাইয়া, কালার এটা কখনো উঠবে না ইনশাল্লাহ, আমরা এটা ইয়ে করে দেবো। কালার এটা যদি আপনি উঠে, এটা ইনশাল্লাহ 10 বছরের ভিতরে আমরা সার্ভিস দিয়ে দিব।
ওটা প্রাইসটা কেমন দিবেন? এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ দেখলাম আমরা,
এখন ভাই এগুলা দেখা গেছে খুবই আপনার লাক্সারি ভাবে করা, ফেব্রিক্স গুলো দামি, কালার দামি। এখন দেখা গেছে আমরা সব জিনিস কোয়ালিটি মেনটেন করে ইনশাল্লাহ আপনাদের কাছে ডিসকাউন্টের প্রাইসটা বলবো। কত বলা যায় বলেন ভাই?
কত দিবেন?
কত? 1 লাখ দিয়ে দিই নাকি?
1 লাখ দিবেন? না ভাই, আমি আসছি ভিডিও করতে, আমার একটা ফ্যাক্টরি হিসেবে একটা মান সম্মান আছে না, মানুষ আসবে ভাই এটা দেখে আসছি, ভাইয়ের ভিডিও দেখে ডিসকাউন্ট দিবেন না ভাই?
না ভাই দেখেন না ঠিক আছে, আসলে ভাই বাজারের যে আপনার ম্যাটেরিয়ালের দাম, হ্যাঁ ভালো কোয়ালিটি দিতে গেলে আসলে বেশি ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে। তাও যান আপনার চ্যানেলের জন্য শুধু, হ্যাঁ আপনার চ্যানেলের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট আজকে।
10,000 টাকা ডিসকাউন্ট,
জি 10,000 টাকা ডিসকাউন্ট শুধু আপনার চ্যানেলের জন্য আজকে দিয়ে দিলাম, যান মাত্র 90,000 টাকা।
মানে 90,000। মানে এখানে যা সবকিছু মানে কি প্যাকেজ সহ দিবেন? এটা
ম্যাট্রেস তো দিলে ভাই এটা লস হয়ে যায় আমাদের জন্য, যান দিলাম আপনার চ্যানেলের জন্য শুধু।
দিয়ে দেন ভাই, ম্যাট্রেসের দাম কিন্তু আমি দেখাই নাই।
কিন্তু ভাই ম্যাট্রেস কিন্তু বলে রাখি, আপনি ভাববেন যে ফ্রি দিচ্ছে মনে হয় না, বাজে কোয়ালিটি ককশিট। আপনার বাসায় গেলে সুন্দর করে ভাইঙ্গা দেখা নিবেন এই হ্যাঁ ম্যাট্রেস, আর এটা খুবই ভালো ম্যাট্রেস।
মানে ম্যাট্রেস সহ কিন্তু পেজের সাথে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এটা আপনি সুন্দর করে ভাইঙ্গা মুড়া মুচড়া নিবেন, কোনো সমস্যা হবে না যে ককশিট দিয়ে দিচ্ছে ফ্রি দিচ্ছে তা না।
আচ্ছা আচ্ছা,
আমরা খুবই ভালো ভালো কোয়ালিটির ম্যাট্রেস দিয়ে সম্পূর্ণ প্যাকেজটা আমরা দিচ্ছি মাত্র 90,000 টাকা শুধু আপনার চ্যানেলের জন্য।
ওকে। যারা অর্ডার করবে ঢাকার বাইরে কি অর্ডার করতে পারে? ঢাকার বাইরে থেকে
ঢাকার বাইরে ভাইয়া আমাদের এটা বলে যে ডেলিভারি চার্জটা একটা আলাদা পড়বে। অনেক প্রবাসী ভাইরা যারা দেখেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা বাইরে থাকেন, আমাদের যে মডেলগুলো দেখাইছি কালার বা আপনাদের পছন্দ অনুযায়ী যে অর্ডারটা করবেন, ডেলিভারি চার্জটা বা মিনিমাম একটা পার্সেন্টেজ আপনি অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। অ্যাডভান্সটা নেওয়ার কারণ হচ্ছে কি, অনেকে আসলে ক্যাশ অন ডেলিভারিতে নিলে আমরা এই সব কাঁচা ম্যাটেরিয়ালগুলো আমরা ইয়া করে তারপর আমরা জিনিসটা বানাইতে হয়, তাই সেক্ষেত্রে যদি প্রোডাক্টটা রিসিভ না করে আমাদের অনেকটা ড্যামারেজ হয়। এই কারণে মূলত অ্যাডভান্স নেওয়া। এখানে কোনো ভয়ভীতি নাই, এটা আমাদের ফ্যাক্টরি কন্টিনিউ আমরা ফার্নিচার বানাচ্ছি। এদিকে একটু দেখা দেন, এই যে ভাই আরো ফার্নিচার তৈরি হচ্ছে, ঠিক আছে।
তৈরি হইতেছে, কিন্তু যে মেটেরিয়াল তৈরি করে সেই মেটেরিয়াল দেখেন আপনারা, এই যে বোর্ডগুলো মতো ব্যবহার করা হয়, এখানে ভালো মন্দ বোর্ড আছে, আপনারা যেরকম ভালো চান ভালো করে দেওয়া যাবে।
জি হ্যাঁ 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 জি জি, আপনি হ্যাঁ, আপনি যে কোনো ম্যাটেরিয়াল আমাদের সাথে কথা বলবেন যে ভাই আমার বাজেট আমি বাড়ায় যদি আরো ভালো নিতে চান বা ইয়ে করতে চান, সব ধরনের ম্যাটেরিয়াল দিয়ে একটা কারখানা আসলে ইনশাল্লাহ আপনাকে এই সার্ভিসগুলো আমরা দিতে পারবো। মিনিমাম অ্যাডভান্স, হ্যাঁ মিনিমাম হ্যাঁ 90,000 টাকা।
প্রাইস মাত্র 90,000।
ডেলিভারি চার্জটা এটা আলাদা, এটা আপনার যে লোকেশন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এটা বলে দিব। ওই অনুযায়ী আপনি কিছুটা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্টটা আপনার বাসায় আমরা পৌঁছায় দিব, ওখানে আমাদের ডেলিভারি ম্যান যাবে, ওইখান থেকে আপনি রিসিভ বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
ওকে, শপে আসে দেখে নিলে বা কারখানা এসে দেখে নিলে আসতে হবে আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম অপোজিট সাইডে।
জি, আমাদের ঠিকানা হ্যাঁ অপোজিট সাইড। আরো আসতে সমস্যা হলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সব দিক দিয়ে হেল্প করব।
ওকে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।